এই হাসিনা সরকার দোসর আছে কত গেলে, এই দোসররা কইছে, কয়, খালেদা জিয়া দেখিয়া হোগা, মইরা গা, জানাজা দিয়া হোগা। এই বেইমানরা, এই বেইমানরা, আল্লাহ খালেদা জিয়া অনেক সুস্থ রাখছে, দোয়ার কামনা করি আল্লাহ, আল্লাহই রহমত করবো। আল্লাহর রহমত আছে, বিএনপি আল্লাহর রহমত আছে। এই দোসররা যেই জ্বালান জ্বালাইছে, এই দোসর জ্বালায় কোনো আমরা ঘরের বাইরে থাকতে পারি নাই। ফজর নামাজ পড়ছি, আমি ফজর নামাজ পড়ে চলে আসছি। আমি ইয়ার মধ্যে আমি ফজর নামাজ পড়ে চলে আসছি। আমি আর কিছু চাই না, আমি নেত্রীরে দেখবো ইনশাল্লাহ। আমি নেত্রীরে দেখতে চাই, নেত্রী কেমন আছে। এই হাসিনা সরকার দোসর আছে কত গেলে, এই দোসররা কইছে, কয়, খালেদা জিয়া দেখিয়া হোগা, মইরা গা, জানাজা দিয়া হোগা। এই বেইমানরা, এই বেইমানরা, আল্লাহ খালেদা জিয়া অনেক সুস্থ রাখছে, দোয়ার কামনা করি আল্লাহ, আল্লাহই রহমত করবো। আল্লাহর রহমত আছে, বিএনপি আল্লাহর রহমত আছে। এই দোসররা যেই জ্বালান জ্বালাইছে, এই দোসর জ্বালায় কোনো আমরা ঘরের বাইরে থাকতে পারি নাই।